রাজশাহী সিটির মধ্যে নতুন একটা পার্ক নতুন রূপে শুরু হয়েছে। মানে ভদ্রা পার্কটা অনেক আগে থেকে ছিল, কিন্তু মাঝখানে এই পার্কটার পরিবেশ এত খারাপ হয়ে গেছিলো যার জন্য এটা প্রায় অনেক বছর বন্ধ ছিল। সেটা আবারও চালু হয়েছে নতুনভাবে নতুন রূপে, শুধুমাত্র বেবিদের জন্য আর ফ্যামিলি সবার সাথে ঘোরার জন্য। তো আমি কয়দিন থেকে মানে রাজশাহীতে যাওয়ার আগে থেকে ফেসবুকে এটা এত হাইপ দেখছিলাম যে ভাবছিলাম যে বাসায় গেলে অবশ্যই বাবুদেরকে নিয়ে যাব। তো যে ভাবনা সেই কাজ, আমরা এই গরমের মধ্যেও বের হয়ে গেছি। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে, যেহেতু কোনো অটো পাইনি, তাই আমাদের একমাত্র ভরসা এই রিক্সা। অনেক কষ্ট করে আমরা এই রিক্সাটা পেয়েছি। মানে ঈদের পরপর তো জানেন রাস্তা ফাঁকা থাকে, সেরকম পাওয়া যায় না। তো এখানে আমরা পিছনে বসছিলাম, কিয়ানকে নিয়ে ওর বাবা সামনে বসেছিল। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে গরমের মধ্যে ঘুরতে যাওয়া ভাই অনেক প্যারা। আর রিক্সার মধ্যে উঠে বাতাস পেয়ে বাবুরা তো একটু বেশ ফুরফুরে লাগছিল, কারণ বাসার মধ্যে এত গরম ছিল। আর আমাদের রাজশাহীতে মাশাআল্লাহ গরমের জন্য একদম বেস্ট। তারপরে আমরা একদম আমাদের ভদ্রা পার্কে এখানে পৌঁছে যাই। বাসা থেকে খুব বেশি দূরে না, 50 টাকা রিক্সা ভাড়া। তো এই যে কথা বলতে বলতে আমরা একদম পার্কের গেটের সামনে চলে এসেছি। এখানে কিয়ানের বাবা কিয়ানকে নিয়ে গেছে টিকিট কাউন্টার টিকিট কাটতে। আর দেখেন গেটের বাইরে কতটা ভিড়, মানে সবাই ঢোকার জন্য। আর কিয়ান বেচারা একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়, বুঝে পাচ্ছে না যে আসলে সে কোথায় চলে এসেছে। এদিকে তাহান ওয়েট করছিল কখন বাবা টিকিট নিয়ে আসবে আর সে ঢুকবে ভিতরে। অ্যান্ড ফাইনালি টিকিট আমরা হাতে পেয়ে গেছি। আর প্রত্যেকটা টিকিটের দাম ছিল 20 টাকা করে, মানে জনপ্রতি 20 টাকা, অনেক কম আছে। আর জায়গাটা কিন্তু সত্যি অনেক সুন্দর, মানে আপনি যদি ফ্যামিলি নিয়ে বিকাল টাইম একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, এটা একদম বেস্ট। অনেক বড় এরিয়া, আর জায়গায় জায়গায় কিন্তু বসার জন্য বিভিন্ন ভাস্কর্যের বেঞ্চ চেয়ার করা আছে, বাচ্চাদের বিভিন্ন রাইড আছে। এখানে কিন্তু ফটোশ্যুটের জন্য একটা বেস্ট একটা জায়গা। যারা নিউলি ম্যারিড তারা এখানে এসে সুন্দর মতো ফটোশ্যুট করতে পারেন, ইভেন বেবিদেরও করতে পারবেন আপনারা। মানে আপনি একটা বিকালবেলা যদি খুব ভালোভাবে কাটাতে চান এখানে চলে আসবেন। যেহেতু পার্কটা নতুন নতুন শুরু হয়েছে, আরও অনেক কাজ বাকি, অনেক কিছু আরও করবে। এখানে কিয়ান প্রথমবার লাইফে কোনো রাইডে উঠলো, এরকম বেবি রাইডগুলোতে সে প্রচুর ভয় পাচ্ছিল। এখন হয়তো ভয় পাচ্ছে, কিন্তু যখন বোঝা শিখে যাবে তখন ওরা এগুলোতে ওঠার জন্য বায়না করবে, কান্নাকাটি করবে। আর দেখেন বাবা জিনিসটা কি, এত গরমের মধ্যেও সে বাচ্চাকে কি সুন্দর করে বিনোদন দিচ্ছে। আর এখানে অনেক রকম ভাস্কর্য আছে। এটা আসলে কি বলে, ভাল্লুক। এখানে ভাল্লুক, ওই সাইডে দেখেছিলাম ঘোড়া, এগুলো সবকিছুই আছে। আর এই পার্কের সব থেকে যেটা মেন আকর্ষণ সেটা হচ্ছে এই পার্কের হচ্ছে ট্রেনটা, যেটা আমি লাস্টে দেখাবো। আর এখানে নিচের দিকে হচ্ছে আমাদের রাজশাহীতে যেরকম মুক্তমঞ্চ আছে এরকম করেছে। এখানে বিভিন্ন রকম প্রোগ্রামও হয়তো করতে পারবে। আর এখানে বিভিন্ন ক্যান্টিনও করবে, যেখানে সেই ঘোড়াটা যেটা বলছিলাম। জায়গায় জায়গায় আপনার অনেক কাজ বাকি পার্কে, কেবল মানে কাজ যেটুকু হয়েছে মানুষের জন্য কি শুরু করে দিয়েছে। তো আমরা খুব ভালোই এনজয় করছিলাম জায়গাটা। আর এখানে হচ্ছে এরকম পানির মধ্যে ঝিল করা আছে, সুন্দর একটা ওখানে ব্রিজ, আর এরকম নিচে অনেকগুলা বোট দেওয়া আছে। চাইলে আপনি ইচ্ছা মতো এখানে বোট রাইড করতে পারবেন। তো ছোটো বাবুনা যেহেতু রিস্ক হয়ে যায় তাই আমরা বোটে উঠিনি। মানে প্রাকৃতিক পরিবেশে এই পার্কটা অনেক ভালো লেগেছে আমার কাছে।
কিন্তু বাবুরা একটু বড় হলে মজা পাবো, কারণ বাবু নিয়ে এভাবে কোলে কোলে করে হাঁটা অনেক অবস্থা খারাপ হয়ে যায়। আমার একদম পা ব্যথা হয়ে গেছে। আর এই ব্রিজটাও অনেক সুন্দর করেছে। ইনশাল্লাহ এরপরে যদি কখনো যাই, বাবুরা একটু বড় হয়ে গেলে বোটে আমি উঠবই। আমার খুব ইচ্ছা এই বোটটাতে ওঠার, কিন্তু এবার হলো না। তাই মন খারাপ করে ভাবছিলাম যেহেতু উঠা হলোই না, এখানে দাঁড়িয়ে কয়েকটা পিকচার নিই। তারপরে এই যে সুন্দর, মানে এই জায়গাটা যত বলবো ততই কম, নতুনভাবে যেটা শুরু হয়েছে অনেক সুন্দর। আর যেটা আপনাদেরকে বলেছিলাম, এই পার্কের মেইন আকর্ষণ হচ্ছে এই ট্রেনটা। এটা কিন্তু দার্জিলিং ট্রেনের মতো করে আর কি সামনেরটা এইভাবে করেছে। তো যেহেতু ঈদের পর অনেক ভিড় ছিল, আমরা একদম সবার লাস্টে সিট পাই, সামনের দিকে কোনো বগি ফাঁকা ছিল না। আর এই গরমের মধ্যে তারপরে উঠলাম, এখানে বাবুদের যাতে ডিহাইড্রেশন না হয়ে যায় পানি খাওয়াচ্ছিলাম। আর এই যে ভিউটা দেখেন, ট্রেনে বেশ মজা লাগছিল, যেহেতু বেবিদের ট্রেন সেরকম কোনো বাতাস পাইনি, উঠলাম, এটা একটা মজা। আর অনেক দূর হাঁটাহাঁটি করে বাবুদের গলা শুকিয়ে গেছিলো দেখে না আমরা সবাইকে একটু একটু করে পানি খাইয়ে নিচ্ছিলাম। আপনারাও কিন্তু এই গরমে বাবুদেরকে বেশি বেশি করে পানি খাওয়াবেন। আর এই ট্রেনে উঠলে আপনি পার্কের ভিউটা মানে উঠলে আপনি যতটুকু ঘোরাবে আপনি একবারে সব ভিউ দেখে নিতে পারবেন, এটা হচ্ছে ভালো। তো যারা রাজশাহীবাসী আছেন তারা তো ঘুরছেনই, যারা ভাবছেন যে রাজশাহীতে আসবেন, এসে কোথায় কোথায় ঘুরবেন, তাদের জন্য বেস্ট একটা অপশন, তারা আপনারা এই পার্কে ঘুরতে পারেন। ইনশাআল্লাহ আমি রাজশাহীতে গেলে আবার যাব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো এই পার্কটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।